হ্যাঁ, আমি কাজ করে দিচ্ছি, মাটির মধ্যে বাড়ি দিন। আগে জিন পিঠে এলাম।
যাইতাছি।
আল্লাহু আকবার বলে দেন, দেন দেন, দিতে থাকেন, দিতে থাকেন। কষ্ট পাইছে না? কষ্ট পাইছে না? বাচ্চাটা নষ্ট করছে। রোগীর শরীরে কয়জন আইছেন? কত বলেন, দ্রুত কথা বলেন। কয়জন আসছেন রোগীর শরীরে?
7।
7 জন। শক্ত কথা বলবেন যাতে আমি আপনাদের কথা বুঝি, আমার কথা আপনারা বুঝেন। কথা ক্লিয়ার? আপনার হিন্দু না মুসলিম? কথা বলেন, দ্রুত কথা বলেন। কথা বুঝেন আমার? ব্যবহার খারাপ করবেন না, ঠিক আছে? এখন মেরে ফেলবো কিন্তু একবার ঝাগাত। যে কথা যে না বলেন, একবার বদলে দুইবার যে কথা বলতে হয়, একবার ডাইরেক্ট কিন্তু মেরে ফেলবো। আমি আপনাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করছি? হেড কথা বলেন, খারাপ ব্যবহার করেছি? তাহলে কথা বলেন না কেন? আমি আমার কাছে আনছে আপনাদেরকে, এই রুইকে আনছে, আমি কি আপনাদের সঙ্গে জামাইয়ের আদর করবো? সুন্দর করে কথা বলবেন, ঠিক আছে? ক্ষতি করেন কেন?
যামগা।
কোথায় যাবেন?
আমার জায়গা।
আপনাদের জায়গায়? আপনার 7 জন, আপনার 7 জন কি পুরুষ? পুরুষ জিন না মহিলা জিন আছেন?
মহিলা।
সবাই মহিলা? পুরুষ? সবাই পুরুষ। এক একজনের নাম বলেন তো, সত্যি কথা বলেন। এক একজনের নাম বলেন। একজনের নাম কি? যিনি বড়?
যাইতাছি গা, নাম কইতাম না।
আমার অনুমতি ছাড়া রোগী শুধু বাইরে হতে পারবেন? বাইরে হতে পারলে যান গা, যান, যেতে গা পারলে যান গা, যেতে গা পারলে যান গা। যে কিরকম শক্তিটা পারবেন যেতে? কথা বলেন, পারবেন না কোথায় যাবেন? আমি আপনাদেরকে বলছি নাম বলার জন্য, নাম বলবেন না?
নাম বলতে পারি না।
কেন বলতে পারেন না? বলবেন না থেরাপি দিব? থেরাপি দিলে কি নাম বলবেন? থেরাপি দিব? তাহলে এক একজনের নাম বলেন। আমি কথা বলছি, কোনো চাউন নাই, ঠিক আছে? নাম বলতে হবে। নাম বলেন।
নাম জানি না।
নাম জানেন না? আপনাদের নিজের নাম জানেন না? রুগী ক্ষতি করেন কে তাহলে? এক একজনের বয়স বলেন। এখানে 7 জনের মধ্যে সবার চাইতে বড় যে, তার বয়স কত? কথা বলেন।
বয়স
হ্যাঁ,
বয়স কইতারি না,
বুঝি নাই?
কইতারি না,
আপনাদের কি কেউ চালান করছে না রোগী কি এমনি ধরছেন?
এমনি
এমনি। বাচ্চাটা নষ্ট করছেন কেন?
বাড়িতে রান্তাছি।
শক্তি আরো শক্তি ভলিউম বাড়াইতে হবে। আপনার কথা যে আমার কানে না আসে, এই কথা শুনলে লাভ আছে? বাড়িতে রান্তাছেন, তারপর?
তারপরে প্রস্রাব করতে গেছে,
আচ্ছা, তারপর তারপর কি?
পরে পরে সাথে দৌড় দিছে।
বাড়িতে রান্না করতেছিল, তারপর হোয়াটসঅ্যাপ করতে গেছেন, তারপর আপনার সামনে দৌড় দিছেন, দৌড় দিয়ে কি ওই পেটের বাচ্চা নষ্ট করে দিছেন? হ্যাঁ, কয় মাসের বাচ্চা ছিল?
4 মাস, 4 মাস।
6 মাসের, 4 মাস। আচ্ছা, রান্না করতে গেছে, পরবর্তী সময় হোয়াটসঅ্যাপ করতে গেছে, তা আপনাদের কি করেছিল? আপনার কেন এভাবে বাচ্চাটা নষ্ট করছেন, কেন ক্ষতি করছেন?
সন্ধ্যার সময়।
সন্ধ্যার সময় আপনাদের লক্ষ্য উদ্দেশ্য কি? লক্ষ্য উদ্দেশ্য ছিল যে বাচ্চাটা নষ্ট করা, তাই না? হ্যাঁ, আল্লাহ কোরআনে কি বলছে জানেন? আজকে হত্যা হইতে হবে, কিসাসের বদলে মৃত্যুর বদলে জান বদলা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা, যে হে ইমানদারগণ, হত্যার ব্যাপারে তোমাদেরকে কিসাসের নীতি নির্ধারণ করে দেওয়া হয়েছে। সুতরাং যে ব্যক্তি হত্যা করবে তাকে হত্যা করা হবে। তো তুমি আজকে আজাদ পাবো না, তোমরা যারা আছো সবাই, ঠিক আছে? এই বাচ্চাটাকে যে নষ্ট করছস, তোদের একটু মায়া লাগছে না? হ্যাঁ,
লাগছে,
শক্তে শক্ত কথা মুখ দিয়ে লাগছে।
লাগছে।
তাহলে বাচ্চাটা নষ্ট করছে কেন?
যাওয়ার পথে গেছে, যাওয়ার পথে আইসেন যা।
হ্যাঁ, যাওয়ার পথে আইসিন, তোমাদের কি করতে হয়েছে? তোমাদের কি দেখতে পারছিল এই মহিলা? এই মহিলা তাহলে দোষ আছে, তাহলে ক্ষতি করছে কে? বাচ্চাটা নষ্ট করছে কে? এই মহিলাকে এই কেস নিয়ে তুলছে কেন? কষ্ট কি কি পাইছে? হাত এরকম ভাবে নাকি?
হাত কেটছে, চোখ মোড়া হয়ে গেছে, ঘাড়ের রক টানছে, বিছনাতে প্রথম গেছে বেলা বিছনাতে আদাত 1 ফুট উঠে উঠছে।
অভ্যাস হয়ে গেছে। গলাটা গেগড়াইছে।
হায় আল্লাহ, যে কষ্টটা দিয়ে দিয়েছে এই কষ্টটা এদের সারা শরীরের মধ্যে দেওয়া হচ্ছে। ইয়া রব্বুল আরশিল কারীম, বিসমিল্লাহ। দিয়ে একটু কষ্ট বহন করা, এই বোনটা যে কষ্ট পাইছে না, এই কষ্ট একটু বহন কর, দেখ তোরা সহ্য করতে পারস কিনা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কেমন লাগে কথা বল, কেমন লাগে? হ্যাঁ,
কষ্ট লাগে,
এই মহিলা কষ্ট পাইছে না? কেমন লাগে বল?
কষ্ট লাগে।
কষ্ট লাগে? এই মহিলা কষ্ট পাইছে না? পাইছে নি কষ্ট? তোদের এখন কেমন লাগে? তোরা জানাস না যে একটা মানুষকে কষ্ট দিলে যেমন, আমাদেরকে আঘাত করলে এমনই।
মহিলার কষ্ট, স্বামীর কষ্ট, বাপ মার কষ্ট।
আপনারা কষ্ট পাইছেন না? এদেরকে বাড়ি দিন, মাটির মধ্যে বাড়ি দিন।
অবশ্যই।
হ্যাঁ, আমি কাজ করে দিচ্ছি, মাটির মধ্যে বাড়ি দিন। আগে জিনদের পিঠে এলো। হ্যাঁ, মাটির মধ্যে বাড়ি দেন, কষ্ট হবে। দেন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলি, বিসমিল্লাহ বলে দিতে দেখেন আপনি, আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার বলে দেন, দেন দেন, শক্তে দেন, শক্তে দেন, কষ্ট কেন দিচ্ছে? দেন, দিতে দেখেন, দেন, দিতে দেখেন, দিতে দেখেন, কষ্ট পাইছে না? কষ্ট পাইছে না? বাচ্চাটা নষ্ট করছে। হয়েছিল, বসেন যান, লাঠিয়ে দেন।
বাচ্চারা কি ইচ্ছা করলে দিতে পারবো সে জিগান?
বাচ্চার কি হইবে? বাচ্চা তো নষ্ট করে দিয়েছে, বাচ্চা কি দিতে পারবো?
এটাই তো কইতেছি। এখন বাচ্চারা নষ্ট করছে, এখন কি রুগীরা খাইতে চাইতেছে? হ্যাঁ, এটা তো জিজ্ঞাসা করেন।
আরে রোগীরা খাওয়ার আগে হ্যাঁ এমন অ্যালবাম, এমন অ্যালবাম কতটুকু বিভ্রান্ত করছে ফিমেলরা কি?
ইনশাআল্লাহ।
এই তোরা কি মনে করস দুনিয়া সেনাদল তোরাই?
বাপ মার কোনো শান্তি নাই, ভাত খাওয়া নাই, ময়মনসিংহ পর্যন্ত যাওয়া হয়েছে।
দুনিয়া সেনাদল তোরাই মনে করস? হ্যাঁ, কথা বল, দুনিয়া সেনাদল তোরাই মনে করস?
না।
তাহলে এই যে বোনটা কি এরকম একটা সর্বনাশ করছস, এখন এই বাচ্চাটা দে, এখন দে বাচ্চাটা দে, পেটের মধ্যে আবার দে, দিতে পারবে?
পরবর্তী সময়,
হ্যাঁ, পরবর্তী সময় 5 বছর পর্যন্ত বিয়ে হয়েছে, এ পর্যন্ত বাচ্চা হয়েছে না তোদের কারণে? তোদের কারণে না? কথা বল, তোদের কারণে না? কেন তোরা এই বিভ্রান্তটা করলি, কেন এই ক্ষতিটা করলি? তোদের কাছে আমরা যাই, কথা বল, তোদের কাছে আমরা যাই, তাহলে আমরা কাছে কেন আসস?
রাখতাম না।
আসবে না, এখন সব কিছু শেষ করে আসবি না, তোর তো আসবি কে, তোর মরে যাবি। মরার আগে কোনো তওবা করবি? কথা বল, মরার আগে কোনো তওবা করবি? তওবা কর, করতে তোরা তওবা পারস না? তওবা কর, তওবা কর।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
মরার আগে কিছু খাওয়ার আছে, কিছু চাওয়ার আছে, কিছু বলার আছে?
না।
তোমার কোরআনের আয়াতে তুমি যেমন বলে দিয়েছো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুরু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা।
ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফীফুন মিন রাব্বিকুম ওয়া রাহমা ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম ওয়া লাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। এই দেখ, এটা কি?
হাত।
হাত। এমন কি?
হাত।
হাত। সত্যি করে বল, মায়ের বল কিন্তু, হাত না অন্য কিছু?
হাত।
হাত। এমন কি? কি দেখতেছ এটা? কথা?
হাত।
হাত। হাত হইলে মরবে তো, হাত তলোয়ার হইলে মরবে। তাহলে তোমার কাছে সর্বোচ্চ সাহায্য চাচ্ছি। এই জালিম জিনগুলো যেমনভাবে এই বোনটাকে বিভিন্ন রকমভাবে নির্যাতন করেছে, যেমনভাবে এই বোনটার বাচ্চাটা নষ্ট করেছে, ঠিক তেমনইভাবে বদলা নেওয়ার জন্য, শাস্তি তাদের উপর প্রয়োগ হওয়ার জন্য এদের সবাইকে জবাই করতে চাচ্ছি। যতগুলো ক্ষতি করে তারা শরীরের ভিতরে এবং বাইরে যদি কেউ দেখে থাকে, সবাই যেন জবাই হয়ে যায়। ইয়া রব্বুল আরশিল কারীম, আমাদের সেই অভিযানকে আপনি কবুল করুন, সে শক্তি দান করুন, সে পরাক্রম শক্তি আমাদের হাতে দান করুন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। এই হাত সরো, হাত সরো, হাত সরো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ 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 মাফ করো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ আল্লাহ
আল্লাহু আকবার।
আল্লাহ।
কয়জন মরছস?
আমার অবস্থা গিয়া
বুঝি নাই। মরছস কয়জন? জবাই হয়েছে কয়জন?
সবাই
সবাই। তুমি নিয়ন্ত্রণ স্যার।
আমরাও তোর দেখে।
আল্লাহ এই লাশগুলো, সবার লাশগুলো জ্বালিয়ে দেওয়ার মতো শক্তি দান করুন। আমি বিসমিল্লাহির রহমানির রহিম।
ও মা, আম্মা তুমি ভালো করছি আম্মা, ঠিক আছে যাইতাছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
নাম কি আপনার? নাম কি? নাম কি?
রুমা আক্তার।
রুমা আক্তার। হ্যাঁ, এবার খেলা
আমার ভাই,
আপনার ভাই, এবার খেলা
স্বামী,
স্বামী আপনার, আর উনি
ভাই
আপনার বাড়ি কোথায়?
দক্ষিণ রানীপুর।
এতক্ষণ কি বলছেন বলতে পারেন? এতক্ষণ যে অনেক কথা বলছেন, এগুলো কি আপনার মনে আছে? কথা বলেন, চোখের মতো বন্ধ করেন।
না,
দেখেন লাশ কয়টা সামনে পড়ে আছে।
চোখটি মন যায় দেখবে চোখ লাশ বাসে নাকি।
চোখ বন্ধ, চোখ বন্ধ অবস্থায়, চোখ বন্ধ অবস্থায় মানুষের মতো গলা কাটা লাশ দেখা যাবে। আপনি চোখগুলো বন্ধ করেন, কোনো ভয় নাই এখন।
চোখ বন্ধ হয়ে রাখবে,
হ্যাঁ, দেখার মধ্যে সুখ দান করুন। কয়জন দেখা যায়? কয়টা লাশ গনেন,
দেখা যায় না।
আবার গনেন। চোখ বন্ধ, চোখ বন্ধ অবস্থায়, তাকানো অবস্থায় নিয়ে চোখ বন্ধ করেন, ভয় পাবেন না, এখানে সবাই আছি না আমরা।
চোখ আজকে ব্যাক কর নাকি সেটা চোখ মন যায় রাখিয়া দেখবে,
হ্যাঁ আল্লাহ, যাতে দেখতে পারে জবাইকৃত জিনগুলোকে।
তুই চোখ মন যায় দিয়ে দেখবে চোখ কি বাসে।
কয়টা লাশ দেখা যায় গনেন হাত দিয়ে, কয়টা? মুখ দিয়ে বলেন।
সাতজন।
7 জন। দেখেন এদের সবাইকে আগুন, চোখ বন্ধ,
আহা সেটা ব্যাক কর, তুই ভয় খাস কে?
কোনো ভয় পাবেন না, আমি এখানে আছি না, আমি থাকতে এখানে কেন ভয়? আপনার যে ভাই আছে আপনার সামনে আছে।
চোখ মন যায় তুই বইয়া থেকে দেখবে, দেখে বেটা কি করি লগে লগে উত্তর দিবে।
দেখেন এগুলোকে লাশ দিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, আগুন দিয়ে। আপনি ভয় পাবেন না কেন?
তুই ভয় পাইস না, আমরা আছি না, হুজুর আছে না,
সবার লাশ আগুন দিয়ে জ্বলতেছে, একটা বিশাল বড়, দেখতেছেন? দেখেন এখানে হাজার হাজার হুজুর চলে আসবে, আপনি চোখ তাকাবেন না, হাজার হাজার হুজুর চলে আসবে, হাজার হাজার হুজুর আপনার এই লাশগুলোর সামনে আসবে, হাজার হাজার হুজুরকে দেখতেছেন?
চোখ চাইস না,
সালাম দেন।
আসসালামু
ওয়ালাইকুম সালাম বলেছে হুজুরা।
আলাইকুম।
হুজুর, এই মহিলাকে মাথা থেকে পা পর্যন্ত যে দুষ্ট জিনগুলো ছিল, যত রকম জাদুটোনা করেছে, প্রত্যেকটা জাদুটোনা এগুলো কেটে দেন। আপনার মতো একটা চেহারা ওইখানে দেখবেন, আর ওইগুলো হুজুর আপনাকে ঝাড়তেছে, বিভিন্ন কিছু কাটতেছে, এরকম দেখতেছেন?
চাইস না।
একটা চেহারা দেখতেছেন আপনার মতো আর একটা, আর ওইটার মধ্যে ঝাড়ফুঁক করতেছে দেখতেছেন? মাথা থেকে পা পর্যন্ত যত রকম বান দিয়েছি, ঠিক তেমনি ভাবে যত রকম জাদু করেছি, স্বাভাবিক যেন ফিরে আসতে পারে কিছুক্ষণের মধ্যে, এরকম ভাবে কাজ করে দেন হুজুরা। কাজ যখন করে ফেলবে সব হুজুরা দাঁড়িয়ে থাকবে, ওই সময় আমাকে বলবেন, হ্যাঁ, যে হুজুরা দাঁড়িয়ে আছে। চোখ বন্ধ করেন,
রঙ্গ।
কোনো ভয় নাই, কোনো ভয় নাই, একটু মনে
তুই মুঞ্জল কত বড় বেডি
মুঞ্জা দেখে চোখের সামনে কি করতেছে দে
হুজুরা দাঁড়িয়ে থাকে আমাকে খালি বলবেন, হ্যাঁ, দাঁড়িয়ে থাকে বলবেন।
যারা না মানুষ যতক্ষণ হুজুর লাল হয়ে যায় এই সময় হুজুর লোক হইবে, চাইস না।
চাইস না।
দাঁড়িয়ে আছে? হ্যাঁ, দাঁড়িয়ে আছে। হুজুর আর কোনো তো জিন নাই। হুজুরা কি বলছে? হুজুর মুখ দিয়ে বলবে আপনাকে। আর কোনো জিন আছে? হুজুর কি বলছে? আর জিন নাই। হ্যাঁ, ক্ষতি হওয়ার তার কোনো আশঙ্কা নাই। হুজুরা কি বলছে? আছে আরো এরকম আশঙ্কা? হুজুরদেরকে বলুন, হুজুর আমাদের জন্য দোয়া করেন,
আমাদের জন্য দোয়া করো,
আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই,
আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আমার যে বিপদটা পড়ছে
আমার যে ক্ষতিটা করেছে আল্লাহ যেন এর বদলা আবার দিয়ে দেয়।
আল্লাহ যেন এই বদলা আবার দিয়ে দেয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুজুর আপনারা চলে যান।
হুজুর আপনার চলে
এখন কি দেখেন?
কিছুই না, কিছুই না।
হ্যাঁ, কিছু দেখা যায় না, টাকা নেব।
কইছে তোরা।
যাই হোক, আপনারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন। তো এই জিনগুলো অনেক ক্ষতি করেছে। তো আমরা একটু রোগীর ভাইয়ের কাছ থেকে একটু শুনবো যে পূর্বে কি কি সমস্যা হইতো এই জিনগুলো ক্ষতি করার কারণে।
আসসালামু আলাইকুম। ওই বোনটা আমার বাচ্চা হইলো আর কি, গর্ভবতী ছিল, পরে রান্না করছে, রান্না করে প্রস্রাব করবার গেছে, পরে এরা সামনে দিয়ে যায় বাচ্চারা নষ্ট করে দিছে। ওর বাপ মারে যা কষ্ট দিছে, আপনারা আমরা নিজেরাও কষ্ট দিছে, অনেক কষ্ট পাইছি। এখন আপনার মনে করেন যে ওর বাপ মা হইলো গরিব, এরপরে নেমানো আসছে, সব কিছু কইতেছি আপনারা শুনেন। এরপরে নেমান আইছে 8-10 জন, ওই টাকা পয়সা আর এখান থেকে আইন নিয়ে রান্না বান্না করে খাওয়াই দিছে। বাপ মাও কষ্ট পাইছে, স্বামীও কষ্ট পাইছে, বাচ্চা হয় না হয় না, 5 বছর পূর্বে বাচ্চা হয়েছে, পরে তো ওই বাচ্চারা মারি আলছে, নষ্ট করে দিছে। এই ফোন তুই কথা আর কি করবো।
আচ্ছা, এই ক্ষতিটা যে হইতো যখন এরকম শরীরে বর করতো তখন শরীরের অবস্থা কেমন থাকতো? শরীর যে কাঁপতো বা কি বিভিন্ন চোখ বাইর করে দিত?
হ্যাঁ হ্যাঁ, চোখ বাইর করে দিত, কেস নিলে উঠতো, কেস নিয়ে উঠলে ফিট হতো, আপনার বিছনা থেকে ফিট এক হাত উপরে উঠছে। এখন আজকে 3-4 দিন যাবৎ এতটা কেস নিয়ে নেয়, না হাতের খালি টানে আর চোখ মুখ মোটা হয়ে যায়।
যাক, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনারা যারা আমাদের চিকিৎসা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা সম্পূর্ণ কোরআন সুন্নাহের আলোকে এই সমস্ত দুষ্ট জিনদের সঙ্গে লড়াই করে থাকি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে আমরা মানুষের সেবা করে থাকি। সেখানে কোনো হাদিয়ার ব্যাপারে কোনো চুক্তি নাই। ঠিক তেমনইভাবে আমাদের চিকিৎসার মধ্যে কোনো ছাগল লাগবে, কাশি লাগবে, গরু লাগবে, বুক দিতে হবে, বিভিন্ন তাবিজ কবচ, এগুলোর মাধ্যমে আমরা চিকিৎসা করি না। তো সম্পূর্ণ কোরআন সুন্নাহর আলোকে আমরা কাজগুলো করে থাকি। তো সকলে দোয়া করবেন। আর আপনারা যারা আমাদের চিকিৎসা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে পর্যাপ্ত সময় ব্যয় করে আমরা চিকিৎসা প্রদান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বোনটার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ দৈনন্দিন জীবনে স্বাভাবিক জীবনে ফিরে আনে। আপনাদের জন্য দোয়া করতাম। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে হইতে পারে এরকম একজন কোনো জিনগ্রস্ত মহিলা বা কোনো একজন পুরুষ মানুষ বা কেউ জাদুটনায় আক্রান্ত, সে যদি একটু উপকার পায় অবশ্যই আপনাদের বদলা পাবেন। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।